রোল তো বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের রোল নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, সুজির পনির পটেটো রোল এতটা টেস্টি, যদি একবার খান কথা দিচ্ছি দ্বিতীয়বার না বানিয়ে পারবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে এই ভিন্ন স্বাদের রোলটা তৈরি করেছি। রোল তৈরি করার জন্য প্রথমেই যে উপকরণটা লাগবে সুজি। এখানে আপনার যতগুলো রোলের প্রয়োজন ততটা পরিমাণ সুজি নেবেন। এক বাটি যদি সুজি নেন সেই বাটির এক বাটি জল দেবেন, দিয়ে এইভাবে নাড়িয়ে অন্তত আধা ঘন্টা আপনারা রেস্টে রেখে দেবেন ঢাকা দিয়ে। তারপরে ওই যে সুজিটা, তার মধ্যে আর একটুখানি জল দিয়ে বন্ধুরা আপনারা এটা পেস্ট করে নেবেন। এতটা টেস্টি লাগে এই রোলটা, না খেলে ঠিক বুঝতে পারবেন না। এখানে আর একটু পরিমাণ জল লাগবে। এবার একটা পুর তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য গ্রেটেড আদা, কাঁচা লঙ্কা, পনির আর নিয়েছি গাজর, আছে সিদ্ধ করা আলু পরিমাণ মতো নেব। এখানে দেখুন এর মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম, আর দেব পরিমাণ মতো একটু নুন এই ব্যাটারটার মধ্যে। আপনারা এখানে কারি পাতার বদলে ধনে পাতাও দিতে পারেন, অপশনাল, হয় কারি পাতা নয় ধনে পাতা, যে কোনো একটা দেবেন। তবে ধনে পাতাটা এখন খুব একটা পাওয়া যায় না সচরাচর, কারি পাতার সিজন। কারি পাতা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, আপনারা ওটাও দিতে পারেন। যার কাছে যেটা থাকবে সেটা দেবেন। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিন বন্ধুরা, আর একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে পুরটা তৈরি করার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে গোটা সর্ষে দিয়ে দিলাম। সর্ষের ফ্লেভারটা দারুণ লাগে আমার খেতে। গ্রেটেড করা কাঁচা আদা, গাজর, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু আলুটা আমি গ্রেট করে দিইনি এই কারণেই ভীষণভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো এখানে পনির আর পরিমাণ মতো এক চিমটি নুন, সরি সুজি সুগার, এখানে জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণ কসৌরি মেথি। সমস্ত উপকরণগুলি দেয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়তে হবে। আলু যদি সামান্য শক্ত থাকে আপনারা গ্রেট করে নিতে পারেন। আজকে আমি এটা প্রেশার কুকারে একটা সিটি ফেলে নিয়েছি। ছোট আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই আলাদা করে আর গ্রেট করে নিলাম না।
বন্ধুরা, আলুর পুরটা অলমোস্ট হয়েই গেছে। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নামানোর আগে আপনারা এর মধ্যে একটুখানি লেমন জুস দেবেন। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর আলাদা একটা ফ্লেভার থাকে, এটা দিলে ভীষণ টেস্টি হয় আর খেতে এতটা ভালো লাগে যে কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো সব উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নেব। আর ওদিকে ব্যাটারটা তো রেডিই আছে। আলুর পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে। দেখুন, আমি কোনো রকম হলুদ দিইনি, কালারটা ভীষণ সুন্দর এসছে। আর এই ব্যাটারের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। এক মুঠো করে সাদা তিল নিয়মিত চিবিয়ে খেলে অনেক উপকার পাবেন। তাছাড়া রান্নার মশলা হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, এই ধরনের খাবারেও আপনারা বের করতে পারেন। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে, এক চিমটি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা অন্য তেলও দিতে পারেন। সর্ষের তেল দিয়ে আমি তিন চামচ করে ব্যাটার দিয়ে দেব। একটু বড় সাইজের রোলগুলো করব। আর আপনারা যদি এর একটা রোল খান অনেকক্ষণ পেট ভর্তি থাকবে, ছোটদের একটার বেশি খাওয়া লাগবে না বন্ধুরা। এতটাই টেস্টি, এটা আপনারা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। ভীষণ সুন্দর আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, কোনো রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা কোনো কিছুই কিন্তু হয় না। সম্পূর্ণ হেলদি একটি breakfast. এই রেসিপিটা আমি মাঝে মধ্যেই তৈরি করি, আর নিরামিষ কিচেনে আগেও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সুজির রোলটা আমি কিভাবে তৈরি করেছিলাম আমার অতটা মনে নেই, অনেক দিন আগে। তা আমি অনেকটাই রেসপন্স পেয়েছিলাম। যখন যেটা মন চায় তখন সেটাই করি, মনে থাকে না, না দেখলে বুঝতে পারবো না। যাই হোক, একটা তৈরি করে আমি দেখাচ্ছি। আর ভেতরে পুরটা একটু বেশি পরিমাণেই দেবেন, দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে খেতে। এইভাবে রোলটাকে আমি মুড়িয়ে দেব। মুড়িয়ে দিয়ে একটু হালকা করে এপিঠ ওপিঠ করে ফ্রাই করে নিলেই কিন্তু একদম রেডি সুজির রোল। এটা আমি একটা তৈরি করে দেখালাম, আর একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজা করে বাচ্চারা খাবে। আর এটাই যদি আমি নারকেলের পুর বা দুধ দিয়ে যেটা পিঠে করি, পাটিসাপটা পিঠে, সেটা যদি করতাম তাহলে কিন্তু এটা বাচ্চার টিফিন বক্সে বা breakfast এ কিন্তু খাওয়া যেত না। একটার বেশি তো পিঠে খাওয়াই যায় না, দুটো একটা দুটো, আর সকালবেলা মিষ্টি খাওয়া যায় না। তাই বলছি আপনারা এইভাবে ভিন্ন স্বাদের রোল তৈরি করুন। আর গরম পড়ে গেছে, তার মধ্যে হেলদি স্পাইসি খাবার মানে মশলাদার স্পাইসি খাবার না খাওয়াই ভালো, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তো বন্ধুরা, আর একটা এইভাবে তৈরি করে দেখাবো। একটা সাইড হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে দিয়ে জাস্ট সামান্য কয়েক ফোঁটা অয়েল দিয়ে দিলাম। এইবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা সেমভাবে এর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই দেবো, তাহলে একটা রোল খেলে পেট অনেকটা ভর্তি হয়ে যাবে। আর এর একটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিছু ফ্রুটসের সঙ্গে দিয়ে দিলে ওরা কিন্তু ভীষণ মজা করে খাবে। দেখুন কি সুন্দর রোলটা হয়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ টেস্টি লাগছে। তো আজকের এই সুজির রোল কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখুন।